নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপায় সবাই ভালো রয়েছো। কিছুদিন আমার পড়া দিতে একটু অসুবিধা ছিল, আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি পড়া দিতে পারি না। আমরা শেষ করেছিলাম ব্যাকরণের ধাতুরূপের আমাদের 11-এর যে কটা রয়েছে তার মধ্যে কিভাবে আমরা করব প্রথম সেমিস্টারে সেটা নিয়ে একটু আমাদের সমস্যা ছিল, তাই আমরা সেখানে দেখেছি বর্তমানকাল মানে লটটা দেখেছি কিভাবে আমরা নিজেরাই তৈরি করতে পারবো সেটা আমরা দেখেছি। আজ আমরা ধাতুরূপেরই লং অতীতকাল এবং তোমাদের রয়েছে লিট ভবিষ্যৎকাল, এই তিনটে মধ্যে আজকে আমরা লং এবং লিট একটা একটা করে সূত্র সহ দেখে নেব এবং যাতে আমরা নিজেরা তৈরি করতে পারি সেটা বাড়িতে প্র্যাকটিস করব। আর এভাবে আমি যেভাবে দেখাবো সেভাবে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু কখনোই কোনো কারণেই পরীক্ষাতে কিন্তু কখনোই ভুল করবে না। যখনই যেটাই দেবে তোমরা নিজের থেকে সূত্রটা মুখস্থ করে রাখলে ঠিক যেভাবে আমি দেখাবো সেভাবে যদি করো তাহলে কিন্তু অবশ্যই সেভাবে যাই কোশ্চেন দিক না কেন এখান থেকে তোমাদের ভুলের কোনো আশঙ্কাই থাকবে না, যা দেবে সঠিকভাবে তোমরা সেটাকে লিখতে পারবে। তো কথা না বাড়িয়ে চলো আজকে আমরা তাহলে আমাদের ধাতুরূপের লং মানে অতীতকালের যে সূত্র হয় সেটা দেখব এবং তার সাথে সাথে আমরা দু একটা করে দেখব যে কিভাবে করা যায়। তো এটা শুধুমাত্র যে 11-এর ক্লাস তা নয়, যারা 12-এরও তোমরা পারো না তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই তোমরা এই ক্লাসটাতে অ্যাটেন্ড করতে পারো এবং ঠিক যেভাবে দেখানো হচ্ছে এভাবে যদি করো তাহলে কিন্তু তোমাদের কখনোই ভুল হবে না। আর কখনোই কোনো ধাতুরূপ, যেই ধাতুরূপ দিক পরস্মৈপদীতে তোমরা কিন্তু সেগুলো পারবে। তো আজকের যে সূত্রটা আমরা করছি সেটা পরস্মৈপদী ধাতুরূপের লং অতীতকাল নিয়ে আমরা আলোচনা করব। তো চলো সূত্র কি বলেছে সেই সূত্রটা আগে আমরা দেখে নিই। সূত্রটা কি সেটা আমরা প্রথমে লিখে নেব। প্রথম পুরুষের এক বচনের সূত্র হচ্ছে দ, তারপরের সূত্র হচ্ছে তাম, দ তাম, বহুবচনের হচ্ছে অন। প্রথম পুরুষের এক বচনের হচ্ছে দ, দ্বিবচনে তাম, বহুবচনে অন, দ তাম অন। মধ্যম পুরুষে স তম ত, তার মানে কি হলো মধ্যম পুরুষের এক বচনে স, দ্বিবচনে তম, বহুবচনে ত। উত্তম পুরুষে কি হবে দ তম অন, স তম ত। উত্তম পুরুষের এক বচনে হবে অম, দ্বিবচনের উত্তম পুরুষের দ্বিবচনে হবে অম ব এবং ম, অম ব ম।
এই সূত্রটা আমরা যদি মুখস্থ করে নিতে পারি, কিসের কিসে কি হচ্ছে যদি মুখস্থ করে নিতে, প্রথম পুরুষের এক বচনে হচ্ছে দ, প্রথম পুরুষ দ্বিবচনে হচ্ছে তাম, প্রথম পুরুষের বহুবচনে হচ্ছে অন, মধ্যম পুরুষের এক বচনে হচ্ছে স, মধ্যম পুরুষের দ্বিবচনে হচ্ছে তম এবং মধ্যম পুরুষের বহুবচনে হচ্ছে ত, উত্তম পুরুষের এক বচনে হচ্ছে অম, উত্তম পুরুষের দ্বিবচনে হচ্ছে ব এবং উত্তম পুরুষের বহুবচনে হচ্ছে ম। এইটা যদি আমরা ভালোভাবে মুখস্থ করে নিতে পারি, পরস্মৈপদী ধাতুরূপ লং মানে অতীতকালের সূত্র, তাহলে আমাদেরকে যে কোনো ধাতুরূপ যদি পরস্মৈপদী এবং অতীতকালের ধাতুরূপ দিয়ে থাকে তাহলে কিন্তু আমরা নিজের থেকে তৈরি করতে পারবো। তো চলো আমরা একটা ধাতু ধরি। কি ধাতু আমরা ধরলাম? আমাদের আছে চারটা ধাতু। কি কি রয়েছে? ভূ রয়েছে, গম রয়েছে, ক্রি রয়েছে, পুজ রয়েছে। এই চারটা আমাদের এবারের ফার্স্ট সেমিস্টারে লাগবে। তো ফার্স্ট সেমিস্টারে যে লাগবে সেখানে আমরা ভূ যখন প্রথমেই আছে তো ভূটাকে আমরা এই সূত্রের সঙ্গে ফেলে দেখব। তাহলে ভূ যদি ফেলানো হয়, প্রথম পুরুষের এক বচনের কি আছে? এক বচনের দ। এই দ প্রথম পুরুষের এক বচনে যে দ রয়েছে সেই দটার যেটা রয়েছে তার সঙ্গে কার সঙ্গে হবে? আমরা আগে দেখেছি ভূ ধাতুর রূপ কি হয়? ভব। তাহলে সেই ভবর সঙ্গে যদি আমরা দ যোগ করে দিই, ভবর সঙ্গে যদি আমরা দ যোগ করে দিই তাহলে কি হয়েছে? ভবত। এবার একটা কথা মনে রাখবে, এর পূর্বে সর্বদা একটা অ বসবে। অতীতকালে প্রত্যেকটা সূত্রের পূর্বে একটা করে অ বসবে, প্রত্যেকটা সূত্রের আগে একটা করে অ বসবে। শুধু এটা একটা ট্রিক্স, এই ট্রিক্সটা তোমরা মনে রাখবে যে প্রত্যেকটা সূত্রের আগে একটা করে অ বসবে। এটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে কিন্তু কখনোই ভুল হবে না। কীরকম অ বসবে সেটা আমরা দেখব কিভাবে অ বসছে। দেখো সূত্র যেটা আছে সে সূত্রটা কোথায় বসেছে? ভূ ধাতুর রূপ যে ভব হয় তারপরে বসেছে, আর পূর্বে ভবর পূর্বে একটা অ বসেছে। এটা তোমরা মনে রাখতে পারো, মনে রাখার জন্য যে অতীতকাল বলেই যে রূপটা হবে তার পূর্বে অ বসবে, এটা তাহলে তোমাদের মনে থাকবে। অতীতকাল বলে ভূ ধাতু বা যে কোনো ধাতুর পূর্বে অতীতকাল বলে একটা অ বসবে এবং তারপরের যে সূত্র রয়েছে সেই সূত্রটা বসবে। তাহলে কি হলো? অভবত। এবার প্রথম পুরুষের দ্বিবচনে কি আছে? তাম। তাম পূর্বে তাহলে আগে সেই ভব লিখে দাও, তার সঙ্গে তাম যোগ করে দাও, তাহলে কি হয়ে গেল? ভবতাম। এবার এখানে অ বসাতে বলা হয়েছে তাই অ হলো, তাহলে কি হলো? অভবতাম। তাহলে প্রথম পুরুষের দ্বিবচনে হয়ে গেল অভবতাম। প্রথম পুরুষের বহু বচনে কি আছে? অন। এবার প্রথম পুরুষের বহু বচনে যেটা রয়েছে আগে ভব লিখে নাও, এবার এই ব, বয়ের সঙ্গে অ যুক্ত হয়ে হয়ে গেছে অ, আর দন্তনয় হসন্ত থেকে গেছে, তাহলে অ ভবন এর পূর্বে অ বসিয়ে দাও, তাহলে কি হয়ে গেল? অভবন। তাহলে প্রথম পুরুষের এক বচনে হলো অভবৎ, দ্বিবচনে হলো অভবতাম এবং বহুবচনে হলো অভবন। তাহলে প্রথম পুরুষের পুরোটা কমপ্লিট হয়ে গেল। এবার ওই সূত্র মুখস্থ থাকলে এবার মধ্যম পুরুষে তোমরা করতে পারবে। কি বলা হয়েছে? দতাম অন সতম তো, তাহলে অভবৎ অভবতাম অভবন অভব, এই শয়ের কাছে কি বলা হয়েছে? দতাম অন সতম ত, অভবৎ অভবতাম অভবন অভব অভব, তাহলে সেই ভবর সঙ্গে একটা বিসর্গ হবে এবং অ হবে পূর্বে, তাহলে কি হচ্ছে? অভব। দতাম অন সতম তো, এখানে স বলা হয়েছে, যেখানে স থাকবে সেখানে কি হবে? একটা বিসর্গ হয়, তাই এখানে বিসর্গ হয়েছে। তাহলে ভবর পাশে স আছে বলে বিসর্গ হয়ে গেছে এবং অযুক্ত হয়েছে, তাহলে অভবৎ অভবতাম অভবন অভব। তারপরে কি আছে? অভবতম, ভব বসিয়ে দিলে তারপরে কি আছে? তম আছে, তাহলে মধ্যম পুরুষের দ্বিবচনে আছে তম, এবার এর পূর্বে একটা অ বসিয়ে দাও, তাহলে কি হলো? অভবতম হয়ে গেল। তারপরে কি বলেছে? বহুবচনের মধ্যম পুরুষের বহুবচনে কি আছে? ত, তাহলে ভবর পরে বসিয়ে দাও ত এবং পূর্বে বসিয়ে দাও অ, তাহলে কি হয়ে গেল? অভবত। তাহলে মধ্যম পুরুষের এক বচনে অভবহ, মধ্যম পুরুষের দ্বিবচনে অভবতম এবং মধ্যম পুরুষের বহুবচনে অভবত হয়ে গেল। এবার উত্তম পুরুষে কি বলেছে সেটা দেখো। উত্তম পুরুষে বলেছে অম, তাহলে ভব, তারপরে অমের কি বটা এখানে অটা যুক্ত হয়ে গেছে, তাহলে ম পড়ে থাকলো এবং পূর্বে অ বসিয়ে দাও, তাহলে কি হচ্ছে? অভবম। তারপরে কি আছে? ব, তাহলে ভবর পরে বসিয়ে দাও ব, পূর্বে বসিয়ে দাও অ, তাহলে ও অভব অভব। এবার এরপরে অ আরেকটা বসাও কি ম, তাহলে অ ভ ব ম। এবার একটা জিনিস মনে করো, আমরা বলেছিলাম যে প্রত্যেকটা উত্তম পুরুষে একটা করে আমি, যেহেতু উত্তম পুরুষ মানে আমি, আমরা, সেই আমি আমরা যে সূত্রটা করা হয় সেখানে আমরা বলেছিলাম কি প্রত্যেকটার পূর্বে একটা করে কি হবে না আকার হবে। এখানে যেহেতু অম আছে তাই আকার হলো না, কিন্তু অভব এর পরে একটা একটা আকার বসিয়ে দাও। যেহেতু আমি মানে উত্তম পুরুষ, তাই আ আছে বলে ধরে নিয়ে একটা আকার বসিয়ে দেবে। তাহলে উত্তম পুরুষের এক বচনের রূপ কি হলো? অভবম, অভবাব, অভবাম হয়ে গেল। তাহলে আমরা নিজের থেকে তৈরি করলাম, সূত্রটা মুখস্থ করে নিজের থেকে তৈরি করলাম। ভূধাতুর প্রথম পুরুষের এক বচনের রূপ হচ্ছে অভবৎ, ভূধাতুর দ্বিবচনের রূপ হচ্ছে অভবতাম, ভূধাতুর বহুবচনের রূপ হচ্ছে অভবন। মধ্যম পুরুষের এক বচনের রূপ হচ্ছে অভবহ, মধ্যম পুরুষের দ্বিবচনের রূপ হচ্ছে অভবতম এবং মধ্যম পুরুষের বহুবচনের রূপ হচ্ছে অভবত। উত্তম পুরুষের এক বচনের রূপ হচ্ছে অভবম, উত্তম পুরুষের দ্বিবচনের রূপ হচ্ছে অভববাব এবং উত্তম পুরুষের বহুবচনে হচ্ছে অভবাম। আশা করি এখানে কোনো বুঝতে অসুবিধা হলো না, যেহেতু আমরা সূত্রটা মুখস্থ করলে নিজের থেকে তৈরি করতে পারবো। আশা করছি এখানে কোনো অসুবিধা নেই। তবুও আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে অসুবিধে না হয়। কোনটা আমাদের এরপরে আছে কি গচ্ছ। এবার যদি আমি গচ্ছ দিয়ে ধরি, গচ্ছ রূপ কি হয়? গম। গচ্ছকে কিভাবে গমকে, গম ধাতুর কিভাবে হয়? গম মানে যাওয়া, তো যাওয়া ধাতুকে কি কোন রূপে ফেলানো হয়? গচ্ছতে। তাহলে ঠিক গচ্ছ প্রথমে বসিয়ে দাও গচ্ছ, এরপরে দয় হসন্ত আছে প্রথম পুরুষের এক বচনে, তাহলে দয় হসন্ত দিয়ে দাও। পূর্বে যেমন অ বসাতে বলেছি অ বসিয়ে দাও, তাহলে কি হয়ে গেল? অগচ্ছত। তারপরে কি আছে? তাম, তাহলে গচ্ছর পরে তাম বসিয়ে দাও এবং সামনে বসিয়ে দাও অ, তাহলে কি হয়ে গেল? অগচ্ছতাম। আবার গচ্ছ লেখো, গচ্ছর পরে কি আছে? অন, তাহলে দন্তনয় হসন দিয়ে দাও, অটা যুক্ত হয়ে গেছে চয় ছয়ের সঙ্গে, পূর্বে অ বসিয়ে দাও, হয়ে গেল অগচ্ছন। ঠিক একইভাবে এখানে গচ্ছ বিসর্গ বসিয়ে দাও, পূর্বে অ বসিয়ে দাও, হয়ে গেল অগচ্ছহ। তারপরে এখানে বসিয়ে দাও গচ্ছ তম, সূত্রে আছে তম, এবং পূর্বে অ বসিয়ে দাও, তাহলে হয়ে গেল কি? অগচ্ছতম। আবার গচ্ছ বসিয়ে দাও, গচ্ছর পরে ত বসিয়ে দাও, সূত্রে কি আছে? ত, এবং পূর্বে বসিয়ে দাও অ, তাহলে কি হয়ে গেল? অগচ্ছত। ঠিক একইভাবে আবার উত্তম পুরুষের কি আছে? বম আছে, অম আছে আগে, তাহলে গচ্ছ প্রথমে লিখে নাও গচ্ছ। এবার অটা এখানে যুক্ত হয়ে গেছে, ময় হসন্ত দিয়ে দাও, পূর্বে অ বসিয়ে দাও অগচ্ছম। তারপরে কি গচ্ছ লেখো, আবার বয়াকার গচ্ছ, সরি গচ্ছ লেখো, তারপরে আকার দিয়ে দাও একটা এবং ব দিয়ে দাও। সূত্রে কি ছিল? ব, আকারটা পূর্বে তাই হয়ে যাবে এবং অটা পূর্বে লিখে দাও, তাহলে কি হয়ে গেল? অগচ্ছাব। আবার গচ্ছ বসিয়ে দাও, এখানে কি ছিল? ম, উত্তম পুরুষের জন্য একটা আকার হলো, মটা তারপর যুক্ত হয়ে গেল, অ লিখে দাও, তাহলে কি তৈরি হয়ে গেল? অগচ্ছতাম। তাহলে উত্তম পুরুষের গম ধাতুর পুরোটা আমরা তৈরি করে ফেললাম, পুরো লংটা। অগচ্ছত, অগচ্ছতাম, অগচ্ছন, অগচ্ছহ, অগচ্ছতম, অগচ্ছত, অগচ্ছা, অগচ্ছ ছম, অগচ্ছাবহ, অগচ্ছামহ। এইভাবে যদি আমরা আরও যে দুটো রয়েছে পুজ এবং ক্রি যদি তৈরি করি নিজের থেকে, তাহলে কিন্তু আমরা তৈরি করতে পারবো। ওটা তোমাদের জন্য দেওয়া থাকলো। এবার আমরা চলে যাব আমাদের লাস্ট যে নেক্সট রয়েছে ধাতুরূপ থেকে লাস্টেরটা, সেটাতে চলে যাব। সেটা কি দেওয়া আছে? লিট, অর্থাৎ ভবিষ্যৎকাল, পরস্মৈপদীর ভবিষ্যৎকাল রয়েছে। সেই পরস্মৈপদীর ভবিষ্যৎকালে কি বলেছে সেখানে আমরা চলে যাব। ঠিক একইভাবে আমরা যেমন এক বচন, দ্বিবচন, বহুবচন করেছিলাম, আমরা সেটা লিখছি না, একইভাবে লিখিয়ে দিচ্ছি কিভাবে কি হচ্ছে। লিট মানে কি তাহলে? ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকাল, লিট মানে ভবিষ্যৎকাল। এই ভবিষ্যৎকালে যে সূত্রটা হবে সেটা একইভাবে এখানে যদি আমরা লিখি বচন, এখানে পুরুষ, এবার সেই পুরুষকে ভাগ করা হবে কতগুলোতে? প্রথম পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, এগুলোকে কি বলা হচ্ছে? First person, second person and third person, যেটা আমরা ইংলিশে বলা হয়। প্রথম পুরুষ, মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষ, উত্তম পুরুষ। তার মানে এটা তিনটা যে পার্সেন্ট রয়েছে সেই তিনটে পার্সেন্ট, উত্তম পুরুষ ফার্স্ট পার্সেন্ট এবং মধ্যম পুরুষ সেকেন্ড পার্সেন্ট এবং প্রথম পুরুষ থার্ড পার্সেন্ট, সেগুলোকেই বলা হচ্ছে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। এবার এই প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষের যেগুলো হবে সেগুলো কি? এক বচন, এক বচন, দ্বিবচন এবং আরেকটা হচ্ছে বহুবচন। এবার এক বচনের যেটা রয়েছে সেই এক বচনেরটা দেখো, এক বচনে কি রয়েছে, এক বচনের সূত্র কী আছে এবং দ্বিবচন এবং বহুবচনের সূত্র কী আছে আমরা দেখব। এক বচনের সূত্র কি রয়েছে? প্রথম পুরুষের এক বচনের সূত্র হচ্ছে স্যতি, স্যতি। দ্বিবচনের সূত্র হচ্ছে স্যতস, সতী সত্যস স্যন্তি, দন্তস্বয় জফলা স্যন্তি, দন্তনয় তহস্যই, সতী সত্য স্যন্তি। তারপরে মধ্যম পুরুষের এক বচনের রূপ কি আছে? সতী সত্য স্যন্তি শশী, স্যসি, স্যথ্যস স্যথ। তারপরে কি রয়েছে? শ্যামি সতী সত্যসন্তি শশী সত্যস্যৎ শ্যামি শ্যাবস শ্যামি শ্যাবস শ্যাবস এবং শ্যামস শ্যামস। তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে সূত্রটা খুবই কঠিন এবং কিভাবে হতে পারে বা কিভাবে হবে, কিন্তু একবার দেখে নাও, এতটাই সহজ, তোমরা নিজেরাই বুঝতে পারবে না যে এত সহজ হতে পারে। শুধু সূত্রটা মুখস্থ করতে হবে। ঠিক একইভাবে আগে যেমন বলেছিলাম যেখানে যেখানে দন্তস্বয় হসন্ত থাকবে সেখানে সেখানে বিসর্গ হবে, ঠিক বসিয়ে দাও বিসর্গ। এই জায়গাগুলোতে বিসর্গ হবে কোথায় না, যখন আমরা সূত্রে ফেলাবো এটাকে ধাতুতে, তখন কিন্তু এগুলোতে হয়ে যাবে কি না, প্রত্যেকটাতে হয়ে যাবে বিসর্গ। তাই আমরা বিসর্গ বসিয়ে দিলাম। এবার এই লৃট অর্থাৎ ভবিষ্যৎকালকে আমরা ঠিক আগের যে রূপে বলেছিলাম ভূধাতুতে ফেলাবো। ভূধাতুর রূপ আমরা দেখেছিলাম অন্যতে কি ভব, এবং এটা ভবিষ্যৎকাল হওয়ার জন্য এর রূপ হয়ে যাবে কি ভবিষ্যৎকালে ভবি। তাহলে ভূধাতুর পূর্বে যেটা বসাতে হবে, তাহলে প্রথম পুরুষের এক বচনে কি আছে সতী, তাহলে ভবি হয়ে গেল। এই দন্তস্বটা যখন রূপে প্রযুক্ত হবে তখন মূর্ধন্যস্য হয়ে যাবে, তাহলে মূর্ধন্যস্বয় জফলা তয় হস্যই দিয়ে দাও, কি আছে স্যতি, তাহলে ভবিষ্যতি হয়ে গেল। আবার দ্বিতীয়টা ঠিক একইভাবে লেখো ভবি, এবার কি আছে স্যাতহ, দন্তস্বয় হসন্ত চলে গেছে, তাহলে স্যাতহ, তাহলে ভবি পেট কাটা মূর্ধন্যস্য ত বিসর্গ, তাহলে ভবিষ্যতঃ হয়ে গেল। ঠিক দ্বিবচনের পর বহু বচনে কি আছে স্যন্তি, তাহলে ভবির পরে ঠিক আবার দন্তস্বয় জফলা পেট কাটা মূর্ধন্যস্বয় জফলা দন্তনয় হস্যই দিয়ে দাও, তাহলে কি হয়ে গেল ভবিষ্যতি ভবিষ্যতঃ ভবিষ্যন্তি। প্রথম পুরুষের এক বচন দ্বিবচন বহুবচন হয়ে গেল। এবং মধ্যম পুরুষের এক বচন দ্বিবচন বহুবচন, মধ্যম পুরুষের ঠিক একইভাবে ফেলাও, আবার লেখো ভবি, এবার কি আছে শিয়সী, তাহলে পেট কাটা মূর্ধন্যস্বয় জফলা দন্তস্বয় হস্যই করে দাও ভবিষ্যসী। আবার পরেরটা কি আছে ভবিষ্যথস, তাহলে ভবি, তারপরে পেট কাটা মূর্ধন্যস্বয় জফলা থ এবং বিসর্গ ভবিষ্যথ। আবার লিখে দাও ভবি, তারপরে কি আছে স্যাথ, তাহলে পেট কাটা মূর্ধন্যস্বয় জফলা থ, তাহলে কি হয়ে গেল ভবিষ্যসী ভবিষ্যথ ভবিষ্যথ। এরপরে কি আছে শ্যামি শ্যাবস শ্যামস, তাহলে ভবি প্রথমে বসিয়ে দাও ভবি, এবার কি আছে শ্যাবস, তাহলে পেট কাটা মূর্ধন্যস্বয় আকার ব দন্তস্বয় হসন্ত মানে বিসর্গ, তাহলে ভবিষ্যাবহ। তারপরে কি আছে ভবি বসিয়ে দাও, পেটকাটা মধ্যেশ্বয় জফলা আকার ব বিসর্গ ভবিষ্যাবহ। এবার শ্যামহ, তাহলে লেখো আবার ভবি বসিয়ে দাও, পেটকাটা মধ্যেশ্বয় জফলা আকার ম বিসর্গ, হয়ে গেল ভবিষ্যামহ। দেখো আমরা নিজেরাই তৈরি করলাম। ভবিষ্যৎকাল বলে এখানে ভূ ধাতু হয়ে গেছে ভবি রূপ, সেই ভবিটাকে শুধুমাত্র সূত্রের সঙ্গে যুক্ত করে দিয়েছি এবং যেহেতু সূত্রে প্রযুক্ত হওয়ার সময় দন্তস্ব মূর্ধন্যস্ব হয়ে গেছে সেটুকু মনে রাখতে হবে যে ভূ ধাতুর রূপ হয় ভবি, পেট কাটা মূর্ধন্যস্বয় দন্তস্ব জফলে পেট কাটা মূর্ধন্যস্ব হবে, এটুকু মুখস্থ মনে রাখলে এবং এই সূত্রটা মুখস্থ করে নিলে তোমাদেরকে যা দেবে তোমরা সেটা পারবে। আর একটা কথা মনে রাখবে, যেটা এর আসল রূপ সেটা হবে, যেমন গম ধাতুতে, গম ধাতুর রূপ আমরা হয় কি দেখেছি গচ্ছ, এখানে গম ধাতুর রূপ যে হয় গচ্ছ, সেটা যখন ভূ মানে গম ধাতুর রূপ হয় অ্যাকচুয়াল হয় গচ্ছ, আমি লিখে দিচ্ছি যাতে তোমাদের মনে থাকে গচ্ছ। এটা যখন ভবিষ্যৎকালে হয় তখন কিন্তু গমের সঙ্গেই হস্যই হয়ে যায় গমি, তখন এটা হয় গমি। তাহলে ওই গমিকে যদি আমরা সেই সতী সত্যস্যর সঙ্গে ফেলাই, সতী সত্যস্যন্তি যদি ফেলাই তাহলে কি হবে? যদি গমিকে ফেলানো হয় গমি, এবার পেটকাটা মধ্যস্বয় জফলা তয় হস্যই গমিষ্যতি। দেখো প্রথমে সূত্র কী ছিল শিয়তি, আবার গমি লিখো, গমির পর আবার স্যতহ আছে, তাহলে পেটকাটা মূর্ধন্যস্বয় জফলা ত বিসর্গ করে দাও গমিষ্যতঃ। তারপরে আবার লেখো গমি, পেটকাটা মূর্ধন্যস্বয় জফলা দন্তনয় তয় হস্যই আছে গমিষ্যন্তি। আবার তারপরে গমি করে দাও, সিয়সি আছে লিখে দাও সিয়সি, আবার গমি করে দাও, কি আছে স্যথহ, করে দিলাম স্যথহ। তারপরে কি আছে স্যথ, আবার লিখে দাও গমি, পেটকাটা মধ্যস্যথ গমিষ্যথ। এখানে আবার উত্তম পুরুষে লিখে দাও গমি, তারপরে কি আছে শ্যাবহ, লিখে দাও শ্যাবহ। তারপরে আবার কি আছে গমি করে দাও, শ্যাবহ আছে তো লেখো শ্যাবহ, গমি শ্যাব, ওহো আমি একটু ভুল করেছি, শ্যাব গমিষ্যামি, এটা গমিষ্যামি হবে, সরি এখানে গমিষ্যামি হবে, মিহি গমিষ্যামি, গমিষ্যামি, সরি এখানটা একটু এটা ভুল করা হয়ে গেছে, গমিষ্যামি হবে, গমিষ্যামি, কারণ কি আছে সূত্র কি আছে শ্যামি, গমিষ্যামি গমিষ্যাব গমিষ্যাম, তাহলে গমিষ্যামি এখানে হচ্ছে গমিষ্যামি গমিষ্যাবহ, এবার গমিষ্যামহ, আবার গমি লিখে দাও, শেষের কি আছে মস, তাহলে গমিষ্যামহ।
স্যামহ, তাহলে হয়ে গেল। ঠিক এভাবে তোমরা পুজ এবং ক্রি এ দুটো তৈরি করবে। এভাবে তোমরা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু কখনোই তোমাদের পরীক্ষাতে ভুল হবে না। আর আমার এইরূপ ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে, আমি বলবো অবশ্যই পরের দিন পরের যে ক্লাসগুলো আসবে সেখানে তোমাদের যে সমস্ত প্রত্যয় রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব, তোমাদের কারক নিয়ে আলোচনা করব, সমস্ত কিছু যা যা আছে সিলেবাসে সব নিয়ে আলোচনা করব। যদি তোমাদের এই ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং অবশ্যই আমার ক্লাসের সঙ্গে জুড়ে থাকো। এখান থেকে কিন্তু তোমরা সময় মতো সাজেশান পেয়ে যাবে, পাই টু পাই, সে 11 কেন 12 কেন সবাইয়ের জন্য সাজেশান আসবে এবং আমার সাজেশান কতটা লাগে পরীক্ষাতে সেগুলো বিগত দিনের পরীক্ষার যে সাজেশানগুলো সেগুলো দেখে নিও, তাহলে জানতে পেরে যাবে যে আমি কিভাবে সাজেশান করে থাকি। তো চলো কথা না বাড়িয়ে আমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।